সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি মোলামগাড়ী বাজারের সেমাই, চিনি, কিসমিস, বাদাম, খেজুর এবং নারিকেলের বাজার দর। আপনি যদি এখনও সেমাই, চিনি বা নারিকেল ক্রয় করে না থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি সেমাই, চিনি, বাদাম, কিসমিস এবং নারিকেলের বাজার দরের একটি আইডিয়া পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি উপভোগ করা যাক। মোলামগাড়ী বাজারে আজকে সেমাই বিক্রয় করা হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা কেজি দরে ভুনা সেমাই। ভুনা সেমাই ছাড়াও মোলামগাড়ী বাজারে আরও পাওয়া যাচ্ছে ঘিয়ে ভাজা এবং ডালডায় ভাজা সেমাই, কিসমিস, বাদাম, খেজুর এবং অন্যান্য মিশ্রিত 250 গ্রামের দাম 120 টাকা থেকে 150 টাকা দরে বিক্রয় করা হচ্ছে মোলামগাড়ী বাজারে।
সীমায় ঢেকে গেছে, টাকা কত জেলা বাড়ি কেজি।
এবং মোলামগাড়ী বাজারে নারিকেলের সাইজ অনুযায়ী বিক্রয় করা হচ্ছে 300 টাকা থেকে 450 টাকা জোড়া।
এই নিল লাগবে, কখন লাগবে?
তো আপনারা যারা এখনও নারিকেল, সিমাই, কিসমিস, বাদাম বা খেজুর ক্রয় করেননি, তো চটপট আর দেরি না করে এক্ষুনি চলে আসুন মোলামগাড়ী বাজারে।
কত কয়টা কেজি দাম কত করে?
আজকে মোলামগাড়ী বাজার জমজমাট সেমাই, চিনি, কিসমিস, বাদাম, খেজুর এবং নারিকেল বিক্রয় হচ্ছে।
1 কেজি সীমার টাকা নিল।
সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে এবং 2025 সালে মোলামগাড়ী বাজারের সিমাই, চিনি, কিসমিস, বাদাম, খেজুর এবং নারিকেলের দামের ধারণা পেয়েছেন।
ঠিক আছে, 100 ওরকম।
ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে জানাবেন আপনার সেমাই, চিনি, কিসমিস, বাদাম এবং নারিকেল কত টাকা দরে বিক্রয় করা হচ্ছে। একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনতি এবং পরিশ্রম করতে হয়, শুধুমাত্র আপনাদের বিনোদন এবং তথ্য দেওয়ার জন্য। এবং আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের অনুপ্রাণিত করে। আজকের ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি আমি মোহাম্মদ জুয়েল আমিন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এখনও যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয় হয়। হুম। ভালো করে ভিডিও করা। হ্যাঁ, এ নারিকেল খাও রে, নারিকেল খাও, চলে আসো, নারিকেল খাও।